সকালবেলা যখন আমি ফ্রিজ থেকে এই রুই মাছগুলো বের করি, তখনই মেহেজাবিন আমাকে বলতেছিল, এই রুই মাছগুলো তুমি কী দিয়ে রান্না করবা? তো আমি বললাম এখনও ডিসাইড করি নাই। ও মা, ওর স্কুল ছুটি হয়েছে ঠিক 12টার সময়। আসার সময় ও দেখি সিম, ধনের পাতা আর টমেটো কিনে নিয়ে আসছে। নিয়ে এসে বললো, তুমি রুই মাছগুলো কড়া করে ভেজে এইগুলো দিয়েই রান্না করো। তো এদিকে আবার ওর নানি কি দুইটা মূলা কিনে নিয়ে এসে রাখছিল সবজি করার জন্য। ভাবলাম ওই দুইটা মূলাও সাথে অ্যাড করি, যেহেতু আম্মু মূলা পছন্দ করে। পার্সোনালিভাবে আমি মেহেজাবিন মূলা একদমই পছন্দ করি না। সো ভাবলাম একসাথে মিক্সড করে আজকে রুই মাছের একটা দুপুরবেলা তরকারি করে ফেলি। মেয়েকেও খুশি রাখা যাবে, মাকেও খুশি রাখা যাবে, দুজনে মিলেই খুশি হবে তরকারিটা পেয়ে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, একবারে কড়কড় করে মাছগুলো ভেজে ফেলেছি। এখন হচ্ছে এই যে তেল বসাই দিছি কড়াইতে, এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন কালার করে নিয়েছি এবং এখানে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ আর হচ্ছে জিরা বাটা একসাথে মিক্সারে দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব মিনিট 5 থেকে 7 মিনিট। আমি এবার মশলাটা একটু ভালো করে কষাই নিই। এখন দিয়ে দেবো টি চামচের 1 চামচ লবণ, তারপরে দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, আপনারা যখন এই শীতকালের সবজিগুলো রান্না করবেন অবশ্যই কাঁচা মরিচের তরকারি দিয়ে রান্না করবেন। কাঁচা মরিচ হলে তরকারি অনেক বেশি মজা লাগে, শুকনো মরিচটা একটু অ্যাভয়েড করবেন। মশলা কষানোর কমপ্লিট করার পরপরই সব সবজিগুলোর ভিতরে দিয়ে দিলাম। আমি কিন্তু শীতকালের সব থেকে একটা তরকারি পছন্দ করি, সেটা হচ্ছে সিম আর টমেটো। এই দুইটা তরকারি আমার সব থেকে বেশি ভালো লাগে। আমি ফুলকপিটা অত বেশি পছন্দ করি না, পাতাকপিও না, আর মূলা তো আমি খাই না, এটা জাস্ট আম্মু খাবে। সিম আলু ঝোলটা নিয়ে একটু ভাত খেয়ে নেব। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। স্মেলটা অনেক ভালো আসতেছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে অ্যাডজাস্ট করে নিয়ে দেন ঢেকে দিব 15 মিনিটের জন্য। তাহলে খুব ভালোভাবে মূলো, আলু, সিম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এতটুকু পানিতেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। মেহেজাবিন যেদিন বাজার করে সেদিন নাকি তরকারির ঘ্রাণটা আরও বেশি ভালো আসে। আমি বললাম না, এটা আমার হাতের রান্না, তার জন্য। দুজনে মিলে বেশ খানিক কথা কাটাকাটি হলো। এইদিকে আবার আমার তরকারি অলমোস্ট কষানো কমপ্লিট হয়ে গেছে। সিম, আলু, মূলো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। একটু ঝোল ঝোল রাখবো, কারণ মেহেজাবিন এই তরকারির ঝোলটা খেতে খুব ভালোবাসে।
এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলা মেহেজাবিন কেটে ধুয়ে পরিষ্কার করে দিছে। বললাম আমি রান্না করতেছি, আরও অনেক কিছু রান্না করছি, সো তুমি একটু টমেটোগুলো কেটে দাও। দিল। সে ফার্স্ট টাইম টমেটো কেটে দিয়েছে বেশ বড় বড় করে, খুব সুন্দর করে। এখন দিয়ে দিব হচ্ছে মাছগুলা। মেহেজাবিন আমাকে বলতেছে, বলো তো আজকে আমি তোমাকে কত হেল্প করে দিলাম। আমি বললাম কি হেল্প? এই যে সিম, টমেটো, ধনের পাতা কিনে নিয়ে এসে দিয়েছি। সেই স্কুলে গেলে আমার কাছ থেকে এক্সট্রা সবসময়ই 100 টাকা নিয়ে যায়, বলে দাও যদি কোনো তরকারি পছন্দ হয় কিনে নিয়ে আসবো এবং তোমার উপকার হবে, তাহলে আর বাইরে যাওয়া লাগবে না। এরকম মেয়ে থাকলে কপালটা একেবারেই আটখানা হয়ে যায়। মাছগুলো খুব সুন্দর করে উপরে সাজাই দেওয়ার পর পরে এখন দিয়ে দিচ্ছি ধনের পাতা এবং মাছটা আর 5 মিনিট জাল করলেই কিন্তু রান্না কমপ্লিট। কমপ্লিট হয়ে গেছে মেহেজাবিনের পছন্দের তরকারি রান্না করা। এখন মেহেজাবিনকে গরম গরম খেতে দিব। মেহেজাবিন গোসল টোসল করে এখন খেতে বসে গেছে। সে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে রুই মাছ, সিম, আলু, টমেটোর তরকারি।
অনেক মজা হয়েছে,
পুরো একটা শীতের ফিলিংস লাগতেছে, তাই না?
হ্যাঁ।
আর কদিন পরেই কিন্তু আমাদের সবার ফেভারিট কাল শীতকাল আসতেছে, যদিও আমার ফেভারিট না,
কিন্তু আমার পছন্দ,
তাই না? হ্যাঁ, তার খুব পছন্দ শীতকাল। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।